প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো আজকে কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে আসলাম। আমি অধম মুনছুর সরকার, রাজবাড়ী। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন রকমের মাজার ভাঙা হচ্ছে। যারা মাজার ভাঙতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যেভাবে মাজার ভাঙতেছেন, আমি দেখলাম সিরাজগঞ্জের আলী বাবা মাজার দরবার শরীফ ভেঙেছেন, চিটেগাঙ্গের মাজার ভেঙেছেন, মানিকগঞ্জ ইত্যাদি বিভিন্ন জায়গার ভিডিওগুলো দেখলাম। দুঃখ লাগে, কষ্ট লাগে এই জন্য যে মাজার অলি আল্লাহর মাজার যে আপনারা ভাঙতেছেন, আপনার নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি যত ইবাদতই করে থাকুন না কেন, আপনাদের কর্ম, আপনাদের কাজ আপনারা করুন। আপনারা মাজারের দিকে কেন হাত বাড়াচ্ছেন? এটা আপনাদের সঠিক বা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দুঃখ লাগে, কষ্ট লাগে এই জন্য যে আপনাদের কাজ আপনারা করুন। মাজার আপনাদের কী ক্ষতি করলো? মাজারের ক্ষমতা, মাজারের অলিদের পাওয়ার আল্লাহ পাক তাদেরকে পাওয়ার দিছে, এটা আপনার আমার পাওয়ার না। তো এটা কোনো এমপি মন্ত্রীর পাওয়ারও না, এটা স্বয়ং আল্লাহ পাক পাওয়ার দিয়েছে। তো এটা হাদিসে কুরসির মধ্যে বলেছেন, স্পষ্টভাবে লিখিত এসেছেন, আলা লা ইন্না আউলিয়া লা আলা আওয়াফিজ জানু। একজন মাজারের যে অলি ঘুমিত আছেন, শায়িত আছেন, যিনি পর্দা নিয়েছেন, হাজার হাজার বছর হলেও সে আল্লাহর অলি, তারা কখনো মরেন না, মৃত্যুবরণ করেন না। শুধু এই যে ওনার জাগৃতিক আমাদের চোখের সামনে থেকে আড়াল হয়, যেটাকে পর্দা নেওয়া বলা হয়। তো কাজে আল্লাহর অলিদের ভাঙা তো দূরের কথা, আল্লাহ পাক বলছেন একজন অলি যদি কোনো গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, তার পার পদ স্পষ্টে পদ ধুলিতে চল্লিশ দিন পর্যন্ত ওই গোরস্থানের কবরের আজাব মুর্দাদের চল্লিশ দিন পর্যন্ত মাফ হয়ে যায়, শুধু তার পার পদ ধুলিতেই। আর আজকে আমরা সেটাই ভেঙে দিচ্ছি। দুঃখজনক ঘটনা, এটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, বারো আউলিয়ার বাংলাদেশ এটা। তো আমরা ইসলাম, দাড়ি, টুপি, জুব্বা আমরা কিছুই পেতাম না, কারণ আমাদের এখানে কিন্তু এই ইসলামটা প্রচার করার জন্য ইসলামটা নিয়ে আসছে কিন্তু শাহজালাল শাহপরান। তো কাজে আজকে তাদের ভাঙছেন। যারা এদেশের সুফিবাদের লোক আছেন, মওলা আলীর পক্ষের লোক আছেন, ইমাম হুসাইনের পক্ষের লোক আছেন, যারা পাক পাঞ্জাতন আহলে বায়াতের পক্ষে লোক আছেন, বেলায়াতের যুগ এখন, বেলায়াতের স্বাক্ষর সাথী যারা এই বাংলাদেশের মধ্যে আছেন, বড় বড় বৃক্ষ বাউল, বড় বড় মৌলানা মুহাদ্দিস এই সুফিবাদের আছেন। তো আসল কথা কি, যদি এরা কখনো বলতে গেলে কি যে এরা কখনো যদি রাগে, এদের রাগায় না, যদি এরা রাগে, রেগে যদি কখনো এরা চেষ্টা করে কিছু করার জন্য, তাহলে কিন্তু বাংলাদেশের মধ্যে বড় ধরনের একটা মানববন্ধন বলেন বা একটা প্রতিযোগিতার কথা বলা হোক যে আপনাদের সাথে চ্যালেঞ্জ করা দরকার, চ্যালেঞ্জ করে, তাহলে কিন্তু মাজার আলাদের সাথে পারবেন না। কারণ অলি আল্লাহর পক্ষে এদেশ বাংলাদেশ, অলি আল্লাহর দেশ, শাহজালাল শাহপরানের দেশ। এই সোনার বাংলায় সোনার মাটিতে আল্লাহর অলিরে ঘুমিয়ে আছে, আল্লাহর অলিরে শায়িত আছেন, যাদের কারণে আমরা তাদেরকে ভালোবাসি, তাদের ছায়ায় আমরা থাকি, ওই ধ্বংসটা নাই। তাই আমি বলবো যারা এই মাজারগুলো ভাঙতেছেন বা ভাঙেন, আপনাদের কামটা বেশি ভালো হচ্ছে না। আর মনে রাখবেন, এই মাজার ভেঙে আল্লাহর জান্নাত পাবেন এরকম কোনো চিন্তা ভাবনা আপনার মাথা যদি থাকে, সেটা ভুল, একশো পার্সেন্ট ভুল। কারণ কোনোদিনও সম্ভব না যে মাজার ভেঙে সে জান্নাতে যাবেন নামাজ রোজা করিয়া, এটা কোনো লাভ নাই, সম্প্রদায় বৃথা। তাই সুন্নিবাদের মানুষদের আর সুফিবাদের মানুষদের, পীর মুর্শিদদের আপনি আপনারা এভাবে মাজার ভেঙে খেপায়া তুলেন না। যদি খেপায়া তুলেন তাহলে এর প্রতিবাদ যখন শুরু হয়ে যাবে, প্রতিটা জেলায় জেলায় বাংলাদেশের আনাচে কানাচে যত অলি আল্লাহ গাউস কুতুবের পীর মাশায়েখ হাজি গাজী দরবেশ যারা এই পথের পথিতে আছে, যারা লেগে যাবে যখন, তখন আপনার মতো লোক কিন্তু পলাইতেও পারবেন না। এদেশকে ছাড়তে হবে আপনাদের তখন। কারণ এটা আপনি আলেম, আপনার যেরকম দেশ, আপনারা এই মাজারগুলি ভাঙতেছেন, তেমনি কিন্তু সুফিবাদেরও আলেম আছে, বড় মৌলানা মুহাদ্দিস আছে, শুধু আপনাদের মধ্যে নেই। তাই কাজে আপনার এবাদত আপনি করেন, আমাদের কাজ আমাদের করতে দেন। শিরক বেদাত বলে কোনো জিনিস বুঝি না। আল্লাহর ওলিদের ভালোবাসা প্রতিটা মানুষের হৃদয়ে থাকতে হবে, নাহলে তার কোনো কিছুই সম্ভব না। এই কথাটি রেখে আমি মুনছুর সরকার আজকে শেষ দিচ্ছি। ধন্যবাদ।